জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার অভিযোগে এই পরোয়ানা তেরো জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন সেই মামলায় হাইকোর্টে জামিন পেয়েছেন তিনি অনুমোদন ছাড়া ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার মামলায় হাইকোর্টে জামিন পেয়েছেন ফুড ব্লগার ও ইউটিউবার ইফতেখার রাফসান রাফসান ছোট ভাই এ সংক্রান্ত বিষয়ে দায়ের করা আবেদনের বিষয়ে শুনানি নিয়ে বুধবার হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ তার জামিন মঞ্জুর করে আদেশ দেন গত চব্বিশ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত রাফসানের মেসার্স ব্লু ড্রিঙ্কসে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত এ সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ড্রিঙ্কস তৈরি করায় ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয় ওই খবর শুরুতে প্রকাশ না পেলেও রাফসানের পরিবারের ব্যাংক ঋণ ইস্যুতে আলোচনা শুরু হলে সাতারায় মে খবরটি নতুন করে সামনে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার বিসিক শিল্পনগরীর বি তেত্রিশ ব্লকে অবস্থিত মেসার্স ড্রিঙ্ক ব্লু বেভারেজ অভিযোগ ওঠে প্রতিষ্ঠানটি মরকজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল এছাড়া কোনো অটোমেশন মেশিন ছাড়াই নোংরা পরিবেশে এই ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল নিবন্ধন ছাড়াই মরকজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর একচল্লিশ ধারায় ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয় প্রতিষ্ঠানটিকে কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফাহানা নাসরিনের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের প্রসিকিউটর হিসেবে ছিলেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফুদ্দিন প্রিয় পরিদর্শক এবং সার্বিক সহযোগিতা করেন ইকবাল আহম্মদ ফিল্ড অফিসার গত বছরের সাত ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বাজারে আনার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার রাফসান তখন লিচু ও তরমুজ ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে ড্রিমকস বাজারজাত শুরু করে পরে লেমন ফ্লেভারে ড্রিঙ্কস যুক্ত হয়